ব্যক্তি পর্যায়ে সাহাবীদের ভিতরে আপনার মর্যাদা শ্রেণীভেদ আছে। প্রথম হলেন সকল সাহাবীদের ভিতরে প্রথম হলেন আবু বকর রাদিয়াল্লাহু আনহু, দ্বিতীয় হলেন ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু, তৃতীয় হলেন উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু আনহু, আর চতুর্থ হলেন আলী ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু আনহুম। এদের প্রসঙ্গে আব্দুল্লাহ ইবনে ওমর, ওমর রাদিয়াল্লাহুর ছেলে আব্দুল্লাহ সাহাবী বলছেন, বুখারীর তিন হাজার ছয়শত আটানব্বই নম্বর হাদিস, তিনি বলছেন, কুন্না ফি জামানিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা না'দিলু বিআবি বাকরিন আহাদা। আমরা আল্লাহর নবীর জামানায় আবু বকর রাদিয়াল্লাহু আনহুর সমকক্ষ কোন সাহাবীকে গণ্য করতাম না। তাহলে বোঝা গেল কি সর্বোচ্চ মর্যাদা কাকে দিতেন? কাকে দিতেন? আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে। সুম্মা ওমর, এরপরে আমরা ওমরকে মর্যাদা দিতাম, মানে আবু বকরের পরে ওমর। সুম্মা ওসমান, এরপরে আমরা ওসমান রাদিয়াল্লাহু আনহুকে মর্যাদা দিতাম। সুম্মা নাতরুকু আসহাবান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা নুফাদিলু বাইনাহুম, অতঃপর আমরা সাহাবীদেরকে সমান চোখে দেখতাম, একজনের উপরে আরেকজনকে মর্যাদা দিতাম না। তাহলে বোঝা গেল তারা আবু বকর, ওমর, ওসমান এরপরে এসে সমান লেভেল করেছে। আবু বকর রাদিয়াল্লাহু আনহু সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উক্তি শুনেন, বুখারী তিন হাজার ছয়শত একষট্টি নম্বর হাদিস। আল্লাহ নবী আবু বকর প্রসঙ্গে আলোচনা করতে গিয়ে বলছেন, ইন্নাল্লাহা বাআসানি ইলাইকুম, আল্লাহ আমাকে তোমাদের কাছে পাঠিয়েছেন, জাতির সম্বোধন সমস্ত। ফাকুলতুম কাযিবতা, আর তোমরা আমাকে বলেছিলে যে তুমি মিথ্যা বলছো। আমি যখন এসে তোমাদেরকে দাওয়াত দিলাম তখন তোমরা আমাকে মিথ্যাবাদী বলেছ। ওয়াকালা আবু বকর, আর একমাত্র ব্যক্তি আবু বকর, তিনি তার সামনে যখন আমি পেশ করেছি দাওয়াত, তিনি বলেন সাদাকতা, হে নবী তুমি সত্য বলেছ।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি সাহাবীদের সামনে, সবার সামনে ইসলাম পেশ করেছি। ইসলাম গ্রহণ করতে গিয়ে তারা কেউ প্রশ্ন করেছেন, হিসাব করেছেন, ভেবে দেখেছেন, চিন্তা করেছেন, গবেষণা করেছেন, তারপরে স্থির করেছেন, ঈমান এনেছেন। কিন্তু একমাত্র ব্যক্তি সিদ্দিক আকবর, যার সামনে বলেছি আবু বকর তুমি ইসলাম গ্রহণ করো, আবু বকর তাৎক্ষণিকই বলছেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। মেরাজ ফিরে এলেন, আর আরবের লোকেরা দল বেঁধে গিয়ে বলল, মুহাম্মদের কাছের মানুষকে? বলে কাছের মানুষ আবু বকর, তাকেই খোসা দিলে ঘা লাগবে বেশি। তাই আবু বকরকে খোসা দিতে গেল, দিয়ে গিয়ে বলল, ও আবু বকর শুনছো তোমার সঙ্গী কি পাগলামি কয়, সে নাকি এক রাত্রে এখান থেকে বাইতুল মাকদিস, এরপরে আবার এক আসমান দুই আসমান সাত আসমান সফর করে আইছে, জান্নাত জাহান্নাম সব নাকি দেখে আইছে, কি পাগলের কথা। কটাক্ষ করলো। আর আবু বকর জবাব দিয়ে বললেন, আল্লাহর নবী এটা বলতে পারেন না। প্রথম বলছিলেন, বলছে যে হ্যাঁ হ্যাঁ মুহাম্মদ বলছে, হ্যাঁ হ্যাঁ মুহাম্মদ বলছে। তখন আবু বকর রাদিয়াল্লাহু বলেন, শোনো, যদি কথাটা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হয় তাহলে আমি বিশ্বাস করি অবশ্যই তিনি মেরাজে গিয়েছিলেন। সিদ্দিক এমনি হন নাই, চরম সত্যবাদী এমনি হন নাই। আমার বাবা ও ভাইয়েরা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সবাই মিথ্যা বলেছ আর আবু বকর সত্য বলেছে। ওয়াসানি বিনাফসিহি ওয়া মালি, শুনে রেখো, সেই আবু বকর তার জীবন এবং সম্পদ সবটা উৎসর্গ করে আমাকে সাহায্য করেছে। ফাহাল আনতুম তারিকু লি সাহিবি, তারপরেও কি তোমরা আমার সাথী আবু বকরকে ছেড়ে দেবে? কক্ষিনকালেও হতে পারে। আমার বাবা ও ভাইরা, উসমান রাদিয়াল্লাহু আনহু বাইআত রিজওয়ানের সময় নিজ হাতকে উসমানের হাত আখ্যা দিয়ে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন উসমান সম্পর্কে, হাদিহি ইয়াদু উসমান, এটাই হলো উসমানের হাত, মানে আল্লাহ রসুলের হাত উসমানের হাত। মানে কত নিকটতম ব্যক্তি বললে আল্লাহর নবী এইভাবে বলতে পারেন। তারপর সহিহ মুসলিমের দু হাজার চারশত এক নম্বর হাদিস, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরে বসা, এই সময়ে আবু বকর প্রবেশ করলেন, নবী ওই অবস্থায় আছেন। ওমর প্রবেশ করলেন, নবী ওই অবস্থায় আছেন। ওসমান প্রবেশ করলেন, নবী উঠে সোজা হয়ে সুন্দর করে বসলেন। তখন তাকে জিজ্ঞেস করলো, আপনি এরকম করলেন কেন? মানে ওসমানকে আলাদা একটু সম্মান দেখাইলেন কেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আলা আস্তাহি মিম্মান ইস্তাহিয়াত মিনহুল মালাইকা, ওরে ও উম্মতেরা, আমি কি ওই লোকটাকে দেখে একটু লজ্জায় জড়ো হব না? ওই লোকটার প্রতি কি আমি সম্মানের লজ্জা দেখাবো না, যেই লোকটাকে সারা আসমানের ফেরেশতারা সম্মান দেখায় থাকেন, লজ্জা করে থাকেন? ওসমান ইবনে আফফান, কি ওয়াজ শুনবেন? এই সাবজেক্টের উপরে ওয়াজ কমপক্ষে আড়াই থেকে তিন ঘন্টা হওয়া উচিত, এটার উপরে ওয়াজ হয় না। সাহাবাদের জীবনী নিয়ে আলোচনা হয়, যেটা হয় কি, বেলাল কিভাবে কষ্ট করিলেন, তাই না? দুই চারটা ঘটনা, কিন্তু ইমানের সাথে রিলেটেড বিষয়গুলি পাশ কেটে যাওয়া হয়, আলোচনা হয় না। বন্ধুগণ, আলী রাদিয়াল্লাহু আনহু, আলী আল্লাহু আকবার, এক একজন সম্পর্কে এক একটি মন্তব্য আল্লাহ নবী করেছেন। ওমর সম্পর্কে কি বলেছেন? যে আমার পরে কেউ নবী হইলে ওমরই হতো। আরে ওমর, তুমি কি এমন ব্যক্তি, তুমি যেই পথে যাও শয়তানও খবরদার হয়ে যায়, ওই পথে পথ ধরে না। আর ওসমান, আল্লাহ নবী এক মেয়ে বিয়ে দিলেন, মেয়ে মারা গেল, আরেক মেয়ে বিয়ে দিলেন, এটাও মারা গেল। তারপরে আল্লাহ নবী বলছেন, আহারে, আমার যদি আরেকটা মেয়ে থাকতো তাহলে আমি ওসমানকেই দিতাম, এত সুন্দর দম, এত সুন্দর জামাই আর হতে পারে না, এত আদর্শ মানুষ। ওসমান রাদিয়াল্লাহু আনহু সম্পর্কে এমন উক্তি আছে যে তিনি নিজে বিনা প্রয়োজনে কাপড়ের উপরেও সতর্কতার সহিত তার লজ্জাস্থানে হাত দিতেন না। আল্লাহু আকবার, আল্লাহ। আর আলী সম্পর্কে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার এই খায়বারের যুদ্ধে যুদ্ধ করে করে ক্লান্ত হয়ে গেলেন, কিন্তু বিজয় আসতেছে না। সব কে ডেকে আল্লাহ নবী বলেন, এই মারহাবের বড় কিল্লা বিজয় করতে হবে, কিন্তু কে করবে? আল্লাহ নবী বলেন, শোনো, কালকে এমন এক ব্যক্তির হাতে আমি ঝান্ডা তুলে দেব, যেই লোকটা আল্লাহকে ভালোবাসে, আল্লাহও সেই লোকটাকে ভালোবাসে। ওমর রাদিয়াল্লাহু আনহু মনে মনে ভাবেন যে আমি জীবনে, তিনি বলছেন, আমি জীবনে কোনোদিন নেতৃত্ব চাই না, এই দিন মনে মনে বলছিলাম, আহারে যদি আমার নামটা নেওয়া হতো, উদ্দেশ্য হলো আমি যে আল্লাহর ভালোবাসা পাইছি এইটার সনদটা আমি চাই, আর কিছু না। মনে মনে এই দিন আকাঙ্ক্ষা করছিলাম আমার নামটা নেওয়া হবে।
কিন্তু সকাল হলো, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আইনা আলী, আলী কোথায়? আলী রাদিয়াল্লাহু বললেন তার চোখে ব্যথা। তিনি বল তিনি অপারগতা প্রকাশ করলেন। আল্লাহ নবী ডাক দিলেন, আর ডাক দিয়ে থুতু মুবারক আলীর চোখে লাগিয়ে দিলেন। আলী রাদিয়াল্লাহু আনহুর দুই চোখ সাথে সাথেই ভালো হয়ে গেল। আলী নিজেই বলছেন, আল্লাহর কসম, সেই দিন থেকে আমি আর কোনোদিন চোখে কোনো ব্যথা বেদনা অসুখ বিসুখ কিছুই অনুভব করি নাই। আলী ইবনে আবি তালেব তার হাতে বিজয় অর্জিত হয়। অষ্টমীতে মক্কা বিজয় হয়। বুখারী চার হাজার চারশত ষোলো নম্বর হাদিস, মুসলিম দু হাজার চারশত চার নম্বর হাদিস। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলী ইবনে আবি তালেবকে পাঠালেন তার নিজস্ব দূত হিসাবে। দূত হিসাবে এমন ভাবে পাঠালেন, বললেন, আলা তারদা আন তাকুনা মিন্নি বিমানজিলাতি হারুন মিন মূসা ইল্লা আন্নাহু লা নাবিয়্যা বা'দি। শোনো, তুমি কি হে আলী এতে সন্তুষ্ট নও যে তুমি মূসার প্রতিনিধি যেমন হারুন ছিলেন সেই রকম আমার কাছে তুমি ওই রকম প্রতিনিধির আসন গ্রহণ করবে, এই মর্যাদার অধিকারী হবে, তুমি কি সন্তুষ্ট নও? শুনে রাখো, আমার পরে আর নবী আসবেন না, আমার পরে আর নবী আসবেন না। তারপরে আল্লাহ নবী বলেন, যাও যাও আলী, যাও যাও আলী, আমি তোমাকে আমার পক্ষ থেকে রসুল হিসাবে, দূত হিসাবে আমি পাঠিয়ে দিলাম। মক্কার অলিতে গলিতে ঘুরে বেড়াও, কোথাও যদি পাও উটের গলায় তাবিজ আছে তাহলে সেটা ছিঁড়ে ফেলে দেবে, আর কোথাও যদি পাও এক বিগতের উপরে উঁচু কবর আছে, তাহলে ইল্লা তামাস্তাহা, সেই কবরকে ভেঙ্গে চুরে সমান করে দেবে। সেইভাবে আল্লাহ নবী পাঠাইলেন। কে আলী? বন্ধুগণ, এরপর আসলো বিশেষ শ্রেণীর সাহাবী, ষষ্ঠ নম্বর যারা হলো আশারায়ে মুবাশশারা, দশজন সাহাবী যাদেরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতি বলেছেন। আপনার নাম জানেন, অনেকের জানা আছে না? অনেকের জানা আছে। আল্লাহ নবী ডাক ধরে নাম ধরে বলছেন, আবু বকর ফিল জান্নাহ ওয়া উমর ফিল জান্নাহ ওয়া উসমান ফিল জান্নাহ ওয়া আলী ফিল জান্নাহ ওয়া তালহা ফিল জান্নাহ ওয়া যুবাইর ইবনুল আওয়াম ফিল জান্নাহ ওয়া সাদ ইবনে মালিক ফিল জান্নাহ ওয়া আব্দুর রহমান ইবনে আউফ ফিল জান্নাহ। নয় জনের নাম নিলেন, আর বর্ণনাকারী তিনি হলেন দশম ব্যক্তি। বর্ণনাকারীকে দশম ব্যক্তি। নয় জনের নাম গেল। দেখেন তাদের প্রতি নিজেদের কি কি বিনয় সাহাবী। আল্লাহ নবী দশ জনের নাম নিয়েছেন, আর বর্ণনাকারী দশম ব্যক্তি তার নামটা কেমন করে নিবেন, তাই না? আর আমরা কিন্তু নিজের নামের আগে দিয়ে লিখে দিই আল্লামা, আলহাজ, মৌলবী, সব লেখবা, সব কিন্তু লেখবা কইয়া দিলাম।
আমি যেন তেন বক্তা না, আমি চীন গেছি, জাপান গেছি, ইউরোপ আমেরিকা গেছি। কিছু বক্তা এরকম কয় না, বক্তৃতার মধ্যে ওই দিন ঘুরে এলাম, এই জগতে গেলাম, এই জগতে গেলাম। জগৎ কত ঘুরলো, কত বিশেষ মিডিয়ায় ঘুরলো, আমরা দেখি না, জানি না। বন্ধুগণ, সাহাবী দশম আশারায়ে মুবাশশারার দশম ব্যক্তি সাদ ইবনে যায়েদ রাদিয়াল্লাহু আনহু বলছেন, ওয়ালাউ শি'তা লাসাম্মাইতাল আশির, ওহে তুমি যদি চাও তাহলে দশম ব্যক্তির নাম গুনতে পারো, নিজের নামটা নিজে নিতে ইতস্তত বোধ করেছেন। আল্লাহু আকবার। ওমর শহীদ হওয়ার মৃত্যুর আগ।